সাজুগুজু করতে কার না ভালো লাগে? মেয়েরা তো সাজুগুজু করার জন্য একদম পাগল। অবশ্য সব মেয়েরা না, যেমন আমি, আমার সাজগুজ করতে একদমই ভালো লাগে না। বাট আজকে ভাবলাম যে ছোটো বোনকে একটা ব্রাইডাল শ্যুট করে দিই, তাই জন্য এটার সাথে যা যা প্রয়োজন আমি ওকে গুছিয়ে দিচ্ছিলাম। মেকআপ অবশ্য সে নিজেই করে, আমি মেকআপ করতে পারি না, পারি না বলতে একদমই পারি না, আমি একদম বলতে গেলে কি বলে আকাইমার ঢেকি। বাট ও খুব সুন্দর মেকআপ করে অ্যান্ড ওকে আমি সব কিছু গুছিয়ে দিচ্ছিলাম যে কি কি পরবে বা কোনটার সাথে কি যাবে। এই তো সব জিনিসপত্র ওর জন্য আমি মানে ম্যাচ করে করে রেডি করে দিয়েছিলাম, আর সে তার নিজের মতো করে সুন্দর করে মেকআপটা করছে। অ্যান্ড মাশাল্লাহ তাকে দেখতে অনেক প্রিটি লাগছে, অবশ্যই মাশাল্লাহ বলবেন। যদিও আমি এই ভিডিও লাস্টে ওর ভিডিওজ অ্যান্ড দুই একটা ফটোস মেবি আমি অ্যাড করে দিছি, সো অবশ্যই জানাবেন কেমন দেখতে লাগলো এই যে সে মেকআপ করতেছে। অ্যান্ড ফাইনালি ও এই জিনিসগুলো আজকে পরবে একটা ব্রাইডাল লুকের জন্য। অবশ্য সিম্পল একটা ব্রাইড সাজছে সে, মাশাআল্লাহ অনেক ভালো লাগছে। চুড়ি রাখতে ভুলে গেছিলাম, হ্যাঁ লাস্টে এই চুড়িগুলো আমি রাখছি, যদিও সে পরতে ভুলে গেছিলো তাড়াহুড়ার কারণে, কারণ সানসেট পড়ে গেছিলো তো এই জন্যে। এই তো তার ফাইনাল লুক, কেমন লাগছে অবশ্যই জানাবেন। আমাদের আজকে কিউট সুইট সিম্পল ব্রাইড, মাশাআল্লাহ বলবেন অবশ্যই। যদিও আমি ফেসটা দেখাইতে চাই নাই, তারপরে যতটুকু দেখতে পারছেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন কেমন লাগলো আজকের ব্লগটা।